স্টাডি স্কিল ডেভেলপমেন্ট লেখাপড়ায় এবং বিভিন্ন পরীক্ষায় অভূতপূর্ব সাফল্য লাভ করতে প্রতিটি ছাত্রছাত্রীদের জন্য একান্ত প্রয়োজনীয় এক বিশেষ training. Study skill development course করে সবার সেরা হয়ে ওঠো। ছাত্রছাত্রীগণ শিখে নাও মেমোরি টেকনিক, লার্নিং টেকনিক এবং পরীক্ষার সময় টেনশন ফ্রি থাকার টেকনিক। তারপর বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করে তুমি তোমার স্কুলের মধ্যে, এমনকি তোমার এলাকার মধ্যে সেরা হয়ে ওঠো। আপনি কি আপনার সন্তানের পরীক্ষার রেজাল্ট নিয়ে চিন্তিত? আগের পরীক্ষার রেজাল্ট দেখে সন্তুষ্ট নন? অনেক প্রাইভেট টিউটর রেখেও আশানুরূপ ফল হচ্ছে না। লেখাপড়া ঠিকমতো মনে রাখা এক বড় সমস্যা। এখানে শেখানো হয় কি টেকনিকে লেখাপড়া করলে সবকিছু পরিষ্কার মনে থাকবে। এছাড়া পরীক্ষার সময় জানা বিষয়ও টেনশনের ফলে মনে পড়ে না। এখানে শেখানো হয় পরীক্ষার সময় কিভাবে টেনশন মুক্ত থেকে যথাযথ উত্তর দিয়ে পরীক্ষায় চরম সাফল্য লাভ করা যায়। এছাড়াও জেনে নিন চঞ্চলতা, অস্থিরতা, ক্রোধোত্তেজনা থেকে মুক্তির উপায়, আগ্রহ মনোযোগ বৃদ্ধির উপায় আর বয়সন্ধিকালের কঠিন সমস্যার সহজ সমাধান। আজকের এই দ্রুতগতির যুগে তীব্র প্রতিযোগিতায় অতি সাধারণ হয়ে থাকলে চলবে না, হতে হবে এক্সপার্ট বা অসাধারণ। পরীক্ষায় অনেক বেশি নম্বর পেতে চাও? এবার এই অতুলনীয় প্রশিক্ষণ নিয়ে হয়ে ওঠো সবার সেরা। শেখাচ্ছেন বিশিষ্ট লেখক, গবেষক, মনোবিজ্ঞানী ও শিক্ষাবিদ সুমেরু রায়। প্রশিক্ষক সম্পর্কে বিশদভাবে জানতে চাইলে আজই যোগাযোগ করুন। শিক্ষাদানের মাধ্যম বাংলা। সপ্তাহে দুই দিন করে এক মাসের কোর্স ফি ছয় হাজার টাকার পরিবর্তে এখন মাত্র তিন হাজার টাকা নেওয়া হচ্ছে। অ্যাডমিশন নিতে চাইলে অগ্রিম তিন হাজার টাকা ডোনেশন হিসেবে জমা দিয়ে সিট বুকিং করুন। আসন সংখ্যা সীমিত। স্থান কালনা, পূর্ব বর্ধমান। এছাড়াও আপনি অথবা কোনো সংস্থা যদি আপনাদের এলাকায় এই বিশেষ প্রশিক্ষণের জন্য ছাত্রশিবিরের আয়োজন করতে আগ্রহী থাকেন, তাহলে যোগাযোগ করুন। ধন্যবাদ। বিশদভাবে জানতে হোয়াটসঅ্যাপ করুন আট দুই পাঁচ শূন্য পাঁচ নয় তিন নয় পাঁচ এক। এছাড়াও এই নম্বরে কল করুন আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক।
এছাড়াও আপনি কি আপনার সন্তানের আচরণ নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন? আমাদের এখানে আলাদাভাবে সাইকোথেরাপি ও হিপনোথেরাপির মাধ্যমে ছাত্রছাত্রীদের আচরণগত সমস্যা, মানসিক সমস্যার জন্য বিশেষ চিকিৎসার ব্যবস্থা আছে। যাদের মধ্যে ছোট থেকেই স্মরণ শক্তি কম, লেখা পড়ায় মনোযোগী নয়, দুষ্টুমি বুদ্ধি বা বিকৃত বুদ্ধি, অবাধ্য ও অনিষ্টকারী, ঝগড়া ও মারামারি করতে উৎসাহ বেশি এবং যাদের মধ্যে অপরাধ প্রবণতা রয়েছে, নেশার প্রতি আসক্তি রয়েছে, তাদের বিশেষ মানসিক চিকিৎসার জন্য যোগাযোগ করুন। চিকিৎসা কেন্দ্রের ঠিকানা প্রধান ডায়াগনস্টিক সেন্টার, আল আমিন ডায়াগনস্টিক সেন্টারের পাশে, কালনা, নতুন বাসস্ট্যান্ডের নিকটে।
ধন্যবাদ। সাইকোথেরাপি, হিপনোথেরাপি মানসিক রোগ ও মানসিক সমস্যা এবং মানসিক কারণে বিভিন্ন শারীরিক রোগের শ্রেষ্ঠ চিকিৎসা পদ্ধতি। এছাড়াও ছাত্র ছাত্রীদের বয়ঃসন্ধিকালের আচরণগত বিভিন্ন সমস্যার একমাত্র সমাধান। আপনি কি বহু জায়গায় চিকিৎসা করিয়েও আরোগ্য লাভ করতে পারেননি? কোনো ডায়াগনস্টিক পরীক্ষাতেও কি আপনার রোগ ধরা পড়ছে না? বর্তমানে বহু রোগ ব্যাধির পিছনেই রয়েছে মানসিক কারণ, মনোকষ্ট, হতাশা ও মনোদূষণ। তাই অনেক ডাক্তার দেখিয়ে এবং অনেক ওষুধ খেয়েও রোগ নিরাময় হচ্ছে না। একদা কলকাতার প্রখ্যাত মনোরোগ বিশেষজ্ঞ, সাইকোথেরাপিস্ট ও হিপনোথেরাপিস্ট সুমেরু রায় এখন কালনা শহরে চিকিৎসা করছেন। যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন এই দুর্লভ চিকিৎসা পদ্ধতির চিকিৎসকের বড়ই অভাব। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। চেম্বার প্রধান ডায়াগনস্টিক সেন্টার, কালনা, নতুন বাসস্ট্যান্ডের নিকটে, আল আমিন ডায়াগনস্টিক সেন্টারের পাশে। রোগীকে সারা জীবন ধরে ওষুধ খেতে হয় না। এই চিকিৎসার পরে রোগী স্বাভাবিকভাবে জীবন যাপন করতে সক্ষম হয়। রোগীর অবস্থার ওপর ভিত্তি করে এক মাসের বা তিন মাসের কোর্স অথবা খুব কঠিন রোগীর জন্য ছয় মাসের কোর্স প্রয়োজন হতে পারে। বহু মানুষের অনুরোধে সাইকোথেরাপির ফিস এখন অনেক কমানো হয়েছে। প্রথম দিনের কনসালটেশন ফিস আটশো টাকা মাত্র। তারপরে সাইকোথেরাপির জন্য প্রতি সিটিং এর ফিস মাত্র দুই হাজার টাকা নেওয়া হচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট বুক করতে ইউপিআই কিউআর কোডের মাধ্যমে প্রথম দিনের কনসালটেশন ফিস আটশো টাকা পেমেন্ট করুন। হোয়াটসঅ্যাপ নম্বর আট দুই পাঁচ শূন্য পাঁচ নয় তিন নয় পাঁচ এক। এছাড়াও শিক্ষিত বেকারদের জন্য একটি অপূর্ব সুযোগ। আমাদের ইনস্টিটিউট থেকে সাইকোথেরাপি, হিপনোথেরাপির ডিপ্লোমা কোর্স করে মনোরোগের চিকিৎসক হতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য অপূর্ব সুযোগ। আপনি কি বহুদিন ধরে পেটের সমস্যায় নাজেহাল হয়ে পড়েছেন? আপনি কি ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস এবং অটো ইমিউন ডিসঅর্ডার এর জন্য নানা সমস্যায় কষ্ট পাচ্ছেন?
ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা, স্ট্রেস, টেনশন আপনাকে কি কুঁড়ে কুঁড়ে খাচ্ছে? একই চিন্তা বারবার ঘুরে ঘুরে আসছে, একই কাজ পুনঃ পুনঃ করছেন, দূর থেকে কারো কথা শুনতে পাচ্ছেন, যেন কোনো অদৃশ্য শক্তি আপনার ওপর ভর করে রয়েছে। উদ্ভট কল্পনা, অলীক দর্শন ইত্যাদির কারণে আপনি স্বাভাবিকভাবে জীবন যাপনে অক্ষম হয়ে পড়েছেন। প্রচলিত কোনো চিকিৎসাতেই এইসব সমস্যার কোনো সমাধান নেই। আসলে এসবের পিছনে অন্যতম প্রধান কারণ হল দীর্ঘদিন ধরে চেপে রাখা মানসিক চাপ ও কষ্ট, অসন্তোষ, হতাশা ও মনোদূষণ এবং বিকারগ্রস্ত মন। বর্তমানে বহু রোগ ব্যাধির পিছনেও রয়েছে মানসিক কারণ। তাই অনেক ডাক্তার দেখিয়ে এবং অনেক ওষুধ খেয়েও রোগ ব্যাধি নিরাময় হচ্ছে না। এর প্রকৃত চিকিৎসা করাতে হলে, সুস্থ জীবন লাভ করতে চাইলে প্রাকৃতিক চিকিৎসা সহ সাইকোথেরাপি, হিপনোথেরাপি এবং বিশেষ যোগ পদ্ধতির সাহায্য নিতে হবে আপনাকে। সেই সঙ্গে মনোদূষণ থেকে যথাসম্ভব মুক্ত হয়ে স্বাস্থ্যবিধি মেনে উপযুক্ত আহার ও জীবন যাপন করতে হবে এবং নিয়মিতভাবে হালকা ব্যায়াম ও বিশেষ ধ্যান অভ্যাস করতে হবে আপনাকে।